ইন্ডিয়ান রেড ক্রস সোসাইটির উদ্যোগে গরিব দুস্থ প্রায় 300 জন মানুষদের মধ্যে ব্ল্যাঙ্কেট ও বস্ত্র বিতরণ ও ফারাক্কা ব্যারেজ হিন্দি স্কুলের আদিবাসী ছাত্রদের বই খাতা পেন্সিল দিয়ে আজ রবিবার দুপুরে ফারাক্কা লজে ব্যাপক সহযোগিতা করা হলো। আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভারত সেবাশ্রম সংঘের অধ্যক্ষ স্বামী বিতস্কানন্দজি, মৌলানা হাজি নুরুল, ইন্ডিয়ান রেড ক্রস সোসাইটির সম্পাদক কল্যাণ মুখার্জি, জঙ্গিপুর আদালতের পিপি তথা স্বনামধন্য অ্যাডভোকেট রবিউল আলম সহ আরও বিশিষ্ট সদস্য এবং ব্যক্তিবর্গরা। ফারাক্কার একেবারে প্রত্যন্ত এলাকার শিকারপুর থেকে শুরু করে এদিকে অর্জুনপুর, মহাদেবনগর, বাহাদুরপুর অঞ্চল ইত্যাদি এলাকার দূর দূরান্ত থেকে দুস্থ অসহায় মানুষদের মধ্যে এই কম্বল এবং বস্ত্র বিতরণ করা হয়। সন্ন্যাসী বিতস্কানন্দজির হাত দিয়ে সর্বপ্রথম একজন দৃষ্টিহীন মানুষের হাতে তুলে দেওয়া হয় কম্বল এবং লুঙ্গি। পাকুড়ের বিশিষ্ট ব্যবসায়ী, সমাজসেবী ও দানবীর লুৎফল হক তার অমূল্য সময় ব্যয় করে অনুষ্ঠানে উপস্থিত হয়ে প্রথমে দুস্থ মানুষদের মাঝে খাবার পরিবেশন করেন ও মূল অনুষ্ঠানে অংশ নিয়ে কম্বল, বস্ত্র ও বনবাসী ছাত্রদের প্রয়োজনীয় সরঞ্জাম তুলে দেন, যার অধিকাংশই ব্যয়ভার করেন এই দানবীর লুৎফল হক সাহেব। ছিল দূরদূরান্তের অসহায় মানুষদের জন্য দুপুরে ভোজনের সুব্যবস্থা। আমরা ইন্ডিয়ান রেড ক্রস সোসাইটির সেই বৃহৎ সেবা কর্মকাণ্ডের চিত্র তুলে ধরলাম। শ্রী শ্রী পরমহংস রামকৃষ্ণ বলেন, জীব সেবাই শিব সেবা। বিবেকানন্দ আরেকটু এগিয়ে বলেন, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। ভারত সহ পৃথিবীর নানান দেশের সেই সেবার মূর্ত প্রতীক রূপে ইন্ডিয়ান রেড ক্রস সোসাইটি পালন করে চলেছেন অকাতরে সেই জীব সেবার পরম।
এটা আপনার কিসের উদ্যোগ?
এটা আমাদের উদ্যোগ, ইন্ডিয়ান রেড ক্রস সোসাইটির উদ্যোগে হলো।
প্রতিবার যে করেন, মানুষের কেমন সাড়া পাচ্ছে রেড ক্রসের পক্ষ থেকে? মানুষ কি বলছে এটা নিয়ে?
মানুষ খুব খুশি এবং আমরা মানুষে জন্মেছি মানুষের পাশে দাঁড়ানোর জন্যই, সেটা মানুষ অনুভব করছে। এবং আমরা যুব সমাজকে বার্তা দিতে চাই এবং সমাজের বিশিষ্ট যারা ব্যক্তি রয়েছে তাদেরকে বার্তা দিতে চাই যে আমরা যেন প্রত্যেকে প্রত্যেকের পাশে থাকি এবং যারা সমাজের পিছিয়ে থাকা এবং দুস্থ, গরিব, অসহায় ব্যক্তি রয়েছে তাদেরকে যাতে আমরা অন্ন বস্ত্র দিতে পারি, তার সুব্যবস্থা করার জন্য আহ্বান জানাই।
এই অর্গানাইজটাকে আগামী দিনে আর মানে কীভাবে নিয়ে এগিয়ে নিয়ে যাবেন?
আমরা প্রতিনিয়ত দেখেছেন, বিগত বেশ কিছুদিন ধরে আমার পাশে রয়েছেন আমাদের ইন্ডিয়ান রেড ক্রস সোসাইটির ফারাক্কা ইউনিটের সেক্রেটারি। উনি আমাদেরকে প্রতিনিয়তই বিভিন্ন মিটিংয়ের মাধ্যম দিয়ে উদ্দীপনা যোগাচ্ছেন যে আমরা যেন এসব অনুষ্ঠানগুলো বেশি বেশি করে করতে পারি এবং ওনার নির্দেশে আমরা সেই মতো বিভিন্ন অনুষ্ঠান ইতিপূর্বে করেছি এবং আজকেও একটা সফল অনুষ্ঠান আমরা করলাম।
আজ কত লোকের ব্যবস্থা ছিল?
আজকে আমাদের প্রায় 400 লোকের ব্যবস্থা ছিল।
বস্ত্র থেকে খাদ্য সমস্ত কিছু নিয়ে। তার মধ্যে কিছু আরও এক্সট্রা লোক এসছে, প্রায় আরও 200 থেকে 300 লোক এসছে, তাদেরও আমরা ব্যবস্থা করে দিতে পেরেছি।
কেমন সাড়া পাচ্ছেন মানুষের?
খুব ভালো সাড়া পাচ্ছি, খুব ভালো অনুভব পাচ্ছি এবং মনে হচ্ছে যেন মানুষ হয়ে জন্মেছি তার সার্থকতা বোধ করছি।